আজকে টোপ দেব না, আজকে একটি নতুন চার দেব বন্ধুরা, চার। হ্যাঁ বন্ধুরা, ঠিক শুনেছেন, আজকে নদীতে বা পুকুরে খুব সুন্দর একটি চারের দেখাবো আপনাদের। এই যে দেখুন, আমি সব কিছু এখানে নিয়েছি। তো এটা দিয়ে আমি আজকে নতুন একটি চার আপনাদের দেখাবো, যেটার রেজাল্ট খুবই সুন্দর। এটা আপনাদের মাছ ধরতে যাওয়ার মিনিমাম দুদিন আগে বানিয়ে রাখতে হবে। তো যেদিনই আপনারা মাছ ধরতে যাবেন তার দু তিন দিন আগে বানিয়ে রাখবেন, এক সপ্তাহ মানে যত দিন থাকবে অতই রেজাল্ট ভালো হবে বন্ধুরা। তো বন্ধুরা দেরি না করে চলুন শুরু করা যাক। এই যে দেখুন, এখানে ভাত, সবাই চেনেন ভাত। হ্যাঁ বন্ধুরা, যে ভাত আমরা খাই সেই ভাত, এখানে ভাত হয়ে গেল। এখানে আছে ভুট্টা। হ্যাঁ বন্ধুরা, ভুট্টার ভুসি সবাই চেনেন, ভুট্টার ভুসি। এখানে ভুট্টার ভুসি আছে। যদি আপনাদের ওখানে ভুট্টার ভুসি না পান তাহলে আপনারা চালের যে চাল যখন ভাঙায় সে ভাঙানোর যে ভুসিটা থাকে সেটাও আপনারা এটার সঙ্গে অ্যাড করতে পারবেন, কোনো সমস্যা নাই। তো চলুন বন্ধুরা, নেক্সট হলো আমাদের এখানে খোল। এই যে দেখুন খোল, আপনারা সবাই চেনেন খোল। এটা হলো সর্ষার খোল। এই যে দেখুন সর্ষার খোল। তো বন্ধুরা, সর্ষার খোল আপনাদের ভাজা নেওয়া দরকার নেই, আমরা কাঁচাই নেব, আমাদের কাঁচাই প্রয়োজন। আর এইখানে আছে আমাদের ফিট। হ্যাঁ বন্ধুরা, এই ফিট যে কোনো মুরগির দোকানে গেলে পরে বা যেখানে গরুর খাবার বিক্রি হয় সেই সব জায়গায় গেলে পরে আপনারা এই ফিট অতি সহজে পেয়ে যাবেন বন্ধুরা, দেখতে পাচ্ছেন। তারপরে আমাদের লাগবে এই যে, হ্যাঁ বন্ধুরা, এইখানে আছে হাড়িয়া। তো আমার এই হাড়িয়া আমি নিজে তৈরি করি, আমি কেনা হাড়িয়া ইউজ করি না বন্ধুরা, এটা আমার নিজের বাড়িতে বানানো হাড়িয়া। তো এই হাড়িয়া দরকার। আর দরকার হলো নারকেল পচা। এই যে দেখুন, এটাও আমার বাড়ির তৈরি করা। তো এক বোতল ছিল, শেষ হয়ে গেছে, অল্প আছে, দেখতেই পাচ্ছেন। তো আমাদের এই কয়টা জিনিস আমাদের লাগবে বন্ধুরা, ছটা জিনিস আমাদের লাগবে, দেখতে পাচ্ছেন সব এখানে আছে। তো দেরি না করে চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, কি করতে হবে সবার প্রথমে আমাদের এই ভাত, ভাতের সঙ্গে সবার প্রথমে আমাদের এই ভুসি বা ভুট্টার ভুসিটা আমাদের দিতে হবে। দেখুন বন্ধুরা, যেভাবে আমি আপনাদের দেখাচ্ছি বন্ধুরা, সেইভাবে আপনারা একবারে দিয়ে নেবেন।
আর দেখতে পাচ্ছেন বন্ধুরা, একটুখানি অসুবিধা হচ্ছে, এক হাত দিয়ে আমি ভিডিওটা করছি, তো মনে কিছু নেবেন না। আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন। আর নতুন বন্ধুদের জন্য বলছি যে আপনাদের এইভাবে বানিয়ে রাখবেন, এক সপ্তাহ থাকলেও কোনো অসুবিধা নেই, যত থাকবে এই চারটি অত রেজাল্ট ভালো হবে। আর লাস্টে বলে দেবো বন্ধুরা, এর সঙ্গে আর একটি স্পেশাল জিনিস যাবে, সেইটা পরে দিতে হবে, এখন নয় বন্ধুরা। তো আমরা মোটামুটি দু মুঠের মতন ভুসি দিয়ে দিয়েছি, দেখুন। হ্যাঁ বন্ধুরা, দু মুঠ ভুসি দিয়েছি, দরকার হলে আর একটু দেবো পরে। তো এইভাবে ভাতটা সবার প্রথমে মাখিয়ে নিতে হবে বন্ধুরা। আমি যেভাবে মাখিয়ে নিচ্ছি দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আর এইটা তো মানে চারটা কমপ্লিট হওয়ার পরে দেখাবো কি করে স্টোর করে আপনারা রাখবেন। তো চলুন বন্ধুরা, আমি আর একটু ভুসি দিয়ে দিয়েছি। হ্যাঁ বন্ধুরা, এই ভুসি আর এই যে ভাত, এগুলো সব গলে যাবে একবারে। এই যে দেখুন বন্ধুরা, এখানে আমাদের নারকেল মানে যেটা আমাদের খোল, সেই খোলটা আছে, খোলটা আমরা দিয়ে দেবো এখন। এই যে দেখুন, খোলটা আমরা দিয়ে দিচ্ছি। এই বড় অংশ কিছুটা থাকলেও অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই। আমরা এখান থেকে আরো এক মুঠ খোল দিয়ে দিব বন্ধুরা। এই খোল এই খোল দিয়েছি বন্ধুরা, এই খোল এর সঙ্গে গলে একদম মিক্স হয়ে যাবে বন্ধুরা, দেখতেই পারবেন। যখন আমার এই চারটি আপনারা যখন বানাবেন তখন নিজেরাই দেখতে পারবেন একদম গলে মানে মিক্সড হয়ে গেছে। এরপরে আমরা এটা আরেকটু আমাদের দরকার, তো আমরা এটা পরে নিচ্ছি। এখন আমরা দিয়ে দেবো সেই ফিট। দেখুন যেভাবে আমি দিচ্ছি বন্ধুরা, আপনারা সেইভাবে। এখানে আমি দু মুঠ ফিট নিয়েছি। একদম এইভাবে আপনারা জিনিসগুলো তৈরি করবেন। মাছ নদীতে হোক পুকুরে হোক, মাছ আপনার চারে থেকে যাবে না বন্ধুরা। হ্যাঁ বন্ধুরা, চারের থেকে কোনো মাছ পালাবে না। আর এই চারে মাছ একবার জমলে পরে ওকে টোপ খেতেই হবে বন্ধুরা। আমি আর এক মুঠ খোল দিয়ে দিলাম এখানে, দেখতে পাচ্ছেন। এটা আমি বেশি করে বানিয়ে রাখবো, বানিয়ে কেন আমি সামনের সপ্তাহে যাব মাছ ধরতে, যার জন্য আমি আগের থেকে বানিয়ে রাখছি বন্ধুরা। আর মাছ ধরতে গেলে অবশ্যই ভিডিওটাই দেখাবো আপনাদের এই চারের রেজাল্ট। আর নতুন বন্ধুদের বলে দিচ্ছি, যদি আপনারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাহলে অবশ্যই করে নেবেন। আমি মাছ ধরার জায়গা আর মাছ ধরার টোপ এগুলো সব আমার ভিডিওতে দিয়ে থাকি। আর যারা সাবস্ক্রাইব করছেন বন্ধুরা, তাদের জন্য তো অনেক অনেক ধন্যবাদ।
দেখুন আমি দিয়েছি। এখন আমার এখানে কি লাগবে বন্ধুরা, আমার এখন এখানে লাগবে, আমি হাড়িয়াটা পরে দেব, আমি দিয়ে দেবো নারকেল পচাটা। তো বন্ধুরা নারকেল পচাটা আমি দিয়ে দিচ্ছি। তো আমি এখানে দিয়ে তারপরে আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, এই যে এই যে আমাদের নারকেল পচা দেখতে পাচ্ছেন, আমি দিয়ে দিয়েছি। কেন এক হাত দিয়ে দিলাম, তারপরে ভিডিওটা করলাম। তো বন্ধুরা আমরা নারকেল পচাটাও দিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছেন। এই নারকেল পচা দিলে কি হবে, এর যে তেলের ইটা আছে, এই তেলের যখন আপনার টোপটা ফেলবেন, আস্তে আস্তে গলে গলে যখন টোপটা গলবে, মানে চারটা গলবে, তখন দেখবেন জলের উপরে তেল তেল ভাবটা দেখা যাচ্ছে। হ্যাঁ বন্ধুরা, এখন আমরা দেব আমাদের এই হাড়িয়া। হ্যাঁ বন্ধুরা, এখানে হাড়িয়ার অনেক খেল আছে, হাড়িয়াটা দিয়েই আমাদের জিনিসটি তৈরি করতে হবে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আর এই হাড়িয়া দিয়ে আমি বন্ধু এই যে হাত দিয়েই কিন্তু করব, আমার কোনো ঘৃণা নেই, তো আপনারাও ঘৃণা পাবেন না, কেন এটা একটু গন্ধ হয়। এই যে দেখুন বন্ধুরা, খুব সুন্দর করে মাখিয়ে নেবেন, খুব সুন্দর করে মাখিয়ে স্টোর করতে হবে কিন্তু বন্ধুরা, আমি আগেই বলেছিলাম আপনাদের। আর এই চার আজ অব্দি হয়তো আমার বিশ্বাস যে এরকম চার আপনারা কেউ বানানোনি আর কোথাও দেখেননি। খুব সহজে বন্ধুরা, বেশি কিছু দরকার নেই, কম খরচার ভিতরে এত সুন্দর চারটি তৈরি হবে যে আপনারা অনুভব করতে পারবেন না যে এত সুন্দর চার হতে পারে। হ্যাঁ বন্ধুরা, খুব সুন্দর একটি চার তৈরি হচ্ছে। এখানে আমরা আর একটু আমাদের হাড়িয়াটা দেব বন্ধুরা। তো আমি হাড়িয়াটা দিয়ে নিচ্ছি। আমার এই যে দেখুন, আর একটু হারিয়ে দিয়ে দিয়েছি। হ্যাঁ তো বন্ধুরা, আমি যেটা বলেছিলাম এইটা এর সঙ্গে আর একটা জিনিস দরকার, সেই জিনিসটা কি? হ্যাঁ বন্ধুরা, সেই জিনিসটা হলো মিষ্টি চার, যেটা আমরা মুগচার বলি। আপনারা মুগচারটা আমি কেন এটার সঙ্গে এখন দিলাম না, কেন এই জিনিসটা এখন পচবে, আর ওইটা আমাদের পচানোর দরকার নেই। কেন এখানে যেগুলো জিনিস আছে, ছাতু ভাত, এগুলো সব এখন পচবে বন্ধুরা। আমরা এই জিনিসগুলো এখন পচাতে দেব এক সপ্তাহ বা তিন দিন, মিনিমাম তিনটা দিন লাগবে বন্ধুরা। তিন দিনের ভিতরে আমাদের এই চারটি কমপ্লিট হবে। হ্যাঁ বন্ধুরা, আর যেখানে আপনারা চার করবেন বেশি করা দরকার নেই, এরকম ছোট ছোট দলা করবেন এরকম। হ্যাঁ বন্ধুরা, এইভাবে দলা করে জাস্ট ফেলে দেবেন, বাস দেখতে পারবেন এর রেজাল্ট কি বন্ধুরা। তো বন্ধুরা আজ এই অবধি, আশা করি ভিডিওটি অনেক ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দেবেন।